নুরজাহানপুর গ্রামের মোহাম্মদ শিকিল মিয়া 22 ডিসিম জায়গার মধ্যে অনেক সুন্দরভাবে বিভিন্ন স্বাদের অর্গানিক শাকসবজির চাষ করেছে, যেমন করলা, লাউ, সিম, পুঁইশাক, ডাটা। আরও কিছু ফসল উনি ওনার ক্ষেতের মধ্যে চাষ করার প্রস্তুতি নিতেছে।
অনলাইন থেকে বীজ আনাইছি, 2 প্যাকেট বীজ আমার কাছ থেকে 500 টাকা নিছে।
জি।
500 টাকা নেওয়াতে বইলা দিছে যে কেরালা বীজের সিম 3 ফুট উচ্চতা হবে এবং কি 45 দিনে ফলন আসবে। এখন দেখেন 3 ফুট না, এখানে 12 মিটার লম্বা হয়ে গেছে, কিন্তু কোনো ফলন নাই। এবং কি 40 দিন অতিক্রম করে আজকে কত 2 মাস, কিন্তু কোনো ফলন পাচ্ছি না। এই যে বীজের প্রতারণাটা, এটা কিন্তু আমার জন্য একটা লস, আমার জমির জন্য লস।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসছি নুরজাহানপুর গ্রামের পশ্চিম পাড়ায় মোহাম্মদ শিকিল মিয়ার ক্ষেতে, যেখানে উনি অর্গানিকভাবে বিভিন্ন স্বাদের শাকসবজির চাষ করেছে। আজকে আমি আপনাদের মাঝে ওনার ক্ষেতের বিভিন্ন রকমের শাকসবজিগুলো তুলে ধরবো ও ওনার ক্ষেতের চারদিক আপনাদেরকে ঘুরে দেখাবো এবং ওনার সাথে সরাসরি কথা বলে আমরা জানার চেষ্টা করব ওনার ক্ষেতের বিভিন্ন প্রক্রিয়া। আমরা এখন যাচ্ছি ওনার সাথে সরাসরি কথা বলার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনি কতদিন ধরে এই কৃষিকাজ করতেছেন?
আমি 12 বছর বিদেশ করার পর এই 3 বছর এই কৃষিকাজে লিপ্ত।
আপনার এখানে কত ডিসিম জায়গা আছে আর এখানে কি কি ধরনের শাকসবজি চাষ করেছেন?
আমার এখানে জায়গা আছে 22 ডিসিম। 22 ডিসিমের মধ্যে আমি করলা চাষ করছি, লাউ চাষ, সিম চাষ, নিচে ডাটা আছে, আর ওইদিকে একটু জায়গা রাখছি, ওইখানে ফুলকপি লাগাবো।
আমার পিছনে আপনার যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি এখন বর্তমানে খালি আছে। কিছুদিন পর এই জায়গাটির মধ্যে উনি ফুলকপি চাষ করবে। করলার চাষ কিরকম হচ্ছে, লাভবান হতে পারবেন?
করলা আলহামদুলিল্লাহ লাভবানের চিন্তা আছে, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা কৃষক যারা আছি এরা প্রতারিত হয়ে যায় বীজ কিনতে গিয়া। বীজ যদি ভালো হয় যে কোনো কৃষক ইনশাআল্লাহ লাভবান হবে।
আপনারা কোন জায়গা থেকে এই বীজগুলো সংগ্রহ করেন?
এই তো আমাদের বাজার সলিমগঞ্জ বাজার থেকে অনেক দোকানই আছে যারা বীজ বিক্রি করে, ওই দোকান থেকে আমরা বীজ কিনে আনি। কিন্তু বীজ ভালো পড়ে না, বেশিরভাগই ফ্রড পড়ে, মানে ইয়া হয় আর কি, আমাদের সাথে প্রতারণা হয়।
এখানে কোন জাতের করলার বীজ লাগিয়েছেন, হাইব্রিড নাকি দেশি?
মূলত হাইব্রিড দেশিটা ডিপেন্ড করে না, আমরা যেহেতু অর্গানিক জৈব সারের উপরে চাষাবাদ করি, কারণ কোনো রকম কীটনাশক ব্যবহার করি না। কীটনাশক ব্যবহার করলে দেশীয় হাইব্রিড হয়ে যায়, বুঝছেন? কারণ আমাদেরটা হাইব্রিড হইলেও বীজ যদি হাইব্রিডও হয়, আমাদের অর্গানিকভাবে এই চাষাবাদের কারণে হ্যাঁ, এইগুলো আর হাইব্রিড থাকে না, দেশি স্বাদেই পাওয়া যায়।
জি, বুঝতে পারছি। আপনি এই করলার চাষ কোথা থেকে শিখেছেন?
এটা মাঝে মধ্যে একটু একটু ভিডিও দেখি বা আবার নিজস্ব কিছু আইডিয়াও থাকে।
এই পদ্ধতিটা আপনি কি তাহলে মোবাইল থেকে শিখেছেন?
না, মোবাইল বলতে চাইনিজ কিছু ভিডিও দেখতাম, এরা অন্যান্য সিস্টেমে করে। তো পরবর্তীতে আমি এখানে শুধু নেট দিছিলাম নিচে দিয়া, নিচে নেট দেওয়ার পরে এই নেট এগুলা ওভারলোড হয়ে গেছে গাছগুলা। তারপরে আবার উপরে এই উপরের যে ছাউনিটা এটা পরবর্তীতে দিছি।
এভাবে করার ফলে আপনি ফসল কিরকম পাচ্ছেন?
এইভাবে করলে আপনার দেখা গেছে কি পোকামাকড় থেকে একটু বিরত থাকে, যেহেতু আমরা চাল সিস্টেম দিলে চালে নিচে করলা ঝুইলা থাকে, পোকে আক্রমণ করতে সুবিধা হয়।
গাছ থেকে পাতাগুলো কেন পেরে নিতেছেন?
এবার আর পাতাগুলি পেরে দেওয়ার মানে হচ্ছে পাতাগুলো লাল হয়ে গেছে এবং কি গাছগুলা দুর্বল হয়ে যেতেছে। পাতাগুলা সাইডে দিলে ওষুধ, আমরা যে পোকার জন্য যে ওষুধটা ব্যবহার করব ওইটা খুব সুন্দরভাবে করলার কাছে যাবে, এবং কি পাতাগুলা সাইডে দিলে শরীর যে দুর্বল হয়ে যেতেছে গাছগুলা, এই গাছগুলা আবার সতেজ হবে, মানে একটু শক্তি পাবে।
কাছে যাবে। করলা প্রতি কেজি বাজারে কত টাকা করে বিক্রি করতেছেন?
আলহামদুলিল্লাহ আজকে 80 টাকা করে পাইকারি দিয়ে আসছি।
পাশে দেখা যাচ্ছে বেগুন ক্ষেতের মধ্যে অনেক সুন্দরভাবে লাউ চাষ করেছেন, এটার ফসল কিরকম পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে, লাউ খুব সুন্দর দেখতেছেন, এবং কি আজকে 3-4 দিন যাবত বিক্রিও করতেছি। আলহামদুলিল্লাহ ভালো ফলন আসছে।
এখানে কোন ধরনের লাউ গাছ লাগাইছেন, হাইব্রিড নাকি দেশি?
না, দেশি, দেশি প্রজাতি।
একটা আছে হাজারি লাউ, আরেকটা আছে আপনার
না, হাজারে না, এটা আমাদের দেশি, দেশি প্রজাতি লাউ।
এই বেগুন ক্ষেতের মধ্যে যে এই চাষটা করেছেন লাউয়ের, এই পদ্ধতিটা আপনি কোথা থেকে শিখেছেন আমাদেরকে একটু বলেন।
বিষয়টা হচ্ছে বেগুন চাষাবাদের পরে বেগুনটা তেমন একটা ভালো ফলন পাই নাই, কারণ বীজে প্রতারিত হয়েছি, তো যে কারণে তেমন একটা ভালো ফলন পাই নাই বেগুনে। তো ওই কারণে এখন যদি লাউ চাষের ক্ষেত্রে আমি যদি বাইচানা করতে যাই, তা আপনি দেখতেছেন ওইদিকে দুইটা বাইচানা করছি, ওই দুইটা বাইচানাতে আপনার 10,000 টাকার উপরে গেছে।
আপনার লস হয়ে যাবে।
তো এখানে যদি বাইচানা করতে যাই, এইখানে প্রায় 25,000 টাকা লাগে।
জি, বুঝতে পারছি।
চিন্তা করলাম এই বেগুন গাছগুলো তো আমার এখন কোনো দরকার পড়তেছে না, যেহেতু লাউ লাগাইছি, বেগুন গাছের উপরে লাউগুলা দিয়ে দিলে তাহলে আমার ওই 25,000 টাকার বাইচানা থেকে আমি বাইচা যাবো, এবং কি আমার খরচটা কমলে আমি প্রফিটেবল হবো বেশি।
তা বুঝতে পেরেছি। অনেক সুন্দর একটা পদ্ধতি বের করেছেন আপনি, আমাদের বাংলাদেশের অনেক কৃষকের উপকার হবে এই পদ্ধতিটা। আপনি প্রতি পিস লাউ কত টাকা করে বিক্রি করতেছেন বাজারে?
আমি পাইকারি দিয়ে আসি প্রতিদিন প্রায় 80 থেকে 100 টাকা পাইকারি রেট।
তাহলে লাউয়ের ফসল আপনি ভালোই পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
এতক্ষণ ধরে দেখলাম আমরা কৃষকের করলা ও লাউ ক্ষেত, এখন দেখব আমরা কৃষকের সিম ক্ষেত।
আপনার পিছনে দেখা যাচ্ছে অনেক সুন্দর সিম গাছ। এই সিম গাছগুলো থেকে কি আপনি ফলন পেয়েছেন নাকি এখনো পান নাই?
না, ছই গাছগুলা অবশ্য লাগাইছি আজকে প্রায় 1 মাসের উপর হয়ে গেছে, 1 মাস না প্রায় 2 মাস কাছে যাইতেছে, কিন্তু বাড়িতে আছে কিন্তু কোনো ফল নাই। কারণ আমি চিন্তা করতেছি যে সরকার কিভাবে যে ইয়াটা করতেছে। কৃষি আমাদের মহান নেতা বলে গেছেন নিজে উৎপাদন করে খেয়ে বাঁচতে হবে। এখন উৎপাদনটা যে করব আমরা, এই যে দেখেন আজকে 2 মাস বীজ কেনার সময় অনলাইন থেকে বীজগুলো আনাইছিলাম, বলছে 45 দিনে পাবো বীজ, ফলন পাবো।
জি, কোন জাতের সয়ের বীজ লাগাইছেন এখানে?
এটা হচ্ছে কেরালা বীজ, কেরালা সিমের বীজ, কিন্তু আজকে 2 মাস হয়ে গেছে কোনো ফলন নাই।
কেরালা বীজ।
এই যে প্রতারণাটা, এগুলা যদি সরকার বন্ধ না করে তাহলে আমরা যারা কৃষক বা
লসের মুখে পড়ে যাবেন আপনারা।
যারা নতুন প্রজন্ম এরকম উদ্যোগ নিতেছে চাষাবাদের, তারা কিন্তু প্রতি ইয়াতে লস খাওয়া যাবে। এরকম এই যে আমি 45 দিনের চিন্তা করে আইনা লাগাইছি, এখন 2 মাস হয়ে গেছে ফলন নাই, শুধু বাইতে আছে। আপনি দেখেন গাছগুলো দেখলে বলতে পারবেন কত সুন্দর হয়েছে, ঠিক আছে, কিন্তু ফলন নাই, ফলন নাই।
জি, দেখা যাচ্ছে অনেক সুন্দরভাবে গাছগুলো বাইতেছে, কিন্তু এখনো ফলন আসে নাই।
এটার নিচে কিন্তু আমার কমসে কম অনেক টাকা খরচ হয়েছে বীজে। অনলাইন থেকে বীজ আনাইছি, 2 প্যাকেট বীজ আমার কাছ থেকে 500 টাকা নিছে।
জি,
500 টাকা নেওয়াতে বলে দিছে যে কেরালা বীজের সিম 3 ফুট উচ্চতা হবে এবং কি 45 দিনে ফলন আসবে। এখন দেখেন 3 ফুট না, এখানে 12 মিটার লম্বা হয়ে গেছে, কিন্তু কোনো ফলন নাই। এবং কি 40 দিন অতিক্রম করে আজকে কত 2 মাস, কিন্তু কোনো ফলন পাচ্ছি না। এই যে বীজের প্রতারণাটা, এটা কিন্তু আমার জন্য একটা লস, আমার জমির জন্য লস।
এটা শুধু আপনার জন্য লস না, এটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা কৃষকের জন্য লস। এরকম ভাবে অনেকেই আছে যারা কিনা প্রতারণার মধ্যে পড়তেছে। এটা নিয়ে আপনি কিছু বলেন।
তবে এই বীজের প্রতারণাটা যদি বন্ধ করা যায়, আলহামদুলিল্লাহ কৃষক এত সহজে মানে কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ না আসলে তাহলে কৃষক লস খাবে না, ইনশাল্লাহ লাভবান হবে।
আপনার পিছনে যাহার মাঝে দেখা যাচ্ছে যে এখনো কোনো ফসল হয় নাই, এটা কিসের জন্য?
এটা অবশ্য আমি ওই কইটা চাষ করছিলাম, কইটা চাষের পরে তারপর থেকে তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টিতে তো আর লাউ গাছ উঠানো যায় নাই, কারণ এটাতে আমি লাউ দিব।
জি,
এই যে দেখতেছেন লাউ উঠতেছে, কিন্তু এটা খালি থাকার কারণে এই জায়গাটা তো আমার একদম পড়ে আছে, তো খালি পড়ে থাকার কারণে তো এটা আমার লস।
খালি পড়ে আছে।
তো ওই কারণে আমি নিচে নিচে ডাটা চাষ করে দিছি।
জি, বুঝতে পারছি। অনেক ভালো একটা কাজ করেছেন, এক দিলে দুই পাখি মারতেছেন,
হ্যাঁ, দেখা গেছে কি এটা, হ্যাঁ উপরে লাউ ফুল হইতে হইতে নিচেতে আমি ডাটার ইয়াটা শেষ করে ফেলব, কারণ এই জায়গাটাতে একটা না একটা ফসল আমার
শেষ করে ফেলতে পারবেন। থাকতেছে। অনেক ভালো একটা পদ্ধতি, অনেক ভালো লাগলো আপনার পদ্ধতিটা। আপনার ক্ষেতের মধ্যে আরো অল্প অল্প বিভিন্ন ধরনের শাকসবজি দেখা যাচ্ছে।
ওইগুলা অবশ্য আমি করছি। আপনার দেখা গেছে কি আমরা তো কীটনাশক ব্যবহার করি না, এই জৈব সার ব্যবহার করি, যেমন গোবর এগুলা। তো ওই কারণে যেহেতু বাজার থেকে আনতে গেলে অনেকেই কীটনাশক ব্যবহার করে, তো কীটনাশক ব্যবহার করলে আপনারা দেখতেছেন এই যে কীটনাশকগুলা, এই কীটনাশক ব্যবহার করলে ওইগুলা তো আমাদের দেহের জন্য ক্ষতিকর।
জি, বুঝতে পারছি।
তো ক্ষতিকর ওই ক্ষেত্রে আমি কিছু কিছু অল্প অল্প করে আমরা নিজে খাবার জন্যে এই যে দেখেন কত সুন্দর, দেখছেন, এগুলো একদম অর্গানিক, ঠিক আছে, জৈব সার তৈরি, ভেজাল মুক্ত।
পুঁইশাক ভেজাল মুক্ত একদম।
জি, এখানে কোনো রকম কীটনাশক ব্যবহার নাই। তো এগুলো আমরা নিজস্ব ফ্যামিলি খাবার জন্য, ঘরে খাবার জন্য এগুলা করে থাকি অল্প অল্প করে।
এগুলো কতদিন আগে চাষ করেছেন?
এটা প্রায় 2 মাসের উপরে হয়ে গেছে, মানে কইটা যে সিজনে ছিল 2 মাস না আরো বেশি, 3 মাসের মতো।
এই পুঁইশাকের ফসল কিরকম পাচ্ছেন?
না, ফসল বলতে আমার ঘরে খাবার চলতেছে আলহামদুলিল্লাহ।
খাবার চলতেছে, খেতে অনেক সুস্বাদু।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ। কারণ এই কারণে আমি অল্প অল্প করে নিজের পরিবারে খাওয়ার জন্যে এই চাষটা করে থাকি অল্প অল্প।
চাষটা করেছেন।
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
না, আপনাকেও ধন্যবাদ, আপনি আমাকে এই জমির ভিতরে আইসা উঠায় সব কৃষকের জন্য উঠায় ধরার জন্যে, ঠিক আছে। তবে আলহামদুলিল্লাহ সবাই লাভবান হবে যদি কোনো রকম প্রতারণার শিকার না হয়।